আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আমার ওয়ারড্রপটা মানে ড্রপটা দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে আমার ছয় বছর আগের ওয়ারড্রপ। তো এখানে বেশ কিছুদিন গিয়েছে। তো এটা সেগুন কাঠের। তো আমার ওয়ারড্রপের এই যে সাইডের দরজাটা ভেঙে গিয়েছে, হ্যাঁ, এটা মানে টান দিলেই ছুটে পড়ে আসবে এরকম এক অবস্থা। তো লকের ওই জায়গাটাতে মানে চাবি হারিয়ে গিয়েছে, অনেক বছর হয়ে গিয়েছে। তো তিন চার বছর হবে যে চাবিটা হারিয়ে গিয়েছে, তো আর বানাইনি। কিন্তু এখান দিয়ে ফেটে এসছে, তো তো আজকে আমার এটা মানে ঠিক করারই লাগবে। তো ঈদের আগে আমি লোক দেখিয়েছিলাম যে ভাইয়া এটা দেখে যান, এরকম এরকম আমার একটা দরজা বানাতে হবে। তো ওই ভাইয়া এসে বলল যে আপু তিন হাজার টাকা লাগবে, সাড়ে তিন হাজার টাকা চেয়েছে। তো আমি অনেক বলে কয়ে তিন হাজারে রাজি করেছি। আবার এই পুরান দরজাটাও সে নিয়ে যাবে। তো যাই হোক, পরে আমি বললাম আমাদের বাসার নিচেই, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি অর্ধেক টাকা দিয়েছি, বলেছি কাজ হওয়ার পর বাকি টাকা দিব। তো অর্ধেক টাকা বলতে দুই হাজার টাকা দেয়া হয়ে গিয়েছিল। তো আজকে যেদিন কাজ মানে শেষ হবে সেই দিন সে বাকি এক হাজার টাকা নিয়ে যাবে। তো পরে হচ্ছে গিয়ে আমি আসলে আজকে মানে খুব তাড়াহুড়া করছি। উনি বলছে যে আজকে আপু আসবো, তো কালকেও আসার কথা ছিল। এভাবে করে কয়েকদিন যাবত আমিও ঘোরাচ্ছি, উনিও ঘোরাচ্ছে। আমি বাসায় থাকি না বা ওনারা কাজে ব্যস্ত থাকে, তো সব কিছু মিলে ওরা আব্বুই বাজার নিয়ে আসছে। আর আজকে আমি কালকের যেই শাকটা দেখিয়েছিলাম না যে ফ্রিজে রেখে দিয়েছি রান্না করব না, তো সেই শাকটা আজকে আমি ফ্রিজ থেকে বের করে কেটে ধুয়ে রান্না করবো আর কি। আর এই বেগুনটা পোকা ধরে গিয়েছে, এটা আর রাখবো না, নষ্টই হয়ে যাবে। তো যার কারণে আমি বরবটিগুলোকে কেটে পলি করে রেখেছি। তো আর হচ্ছে আমি এখন শাক রান্না করে দুপুরের ভাত খেয়ে নিয়েছি। তো ফাইনালি ভাইয়াটা লাগিয়ে দিয়ে গেছে দরজাটা। তো আমি বলেছিলাম মাঝখানে যে ডিজাইনগুলো আছে সেটা আপনি দিবেন না, এটা আমি ফার্স্টেই এভাবেই আসলে কমপ্লিট করেছিলাম। কিন্তু ওই ভাইয়ারা ডিজাইনটা দিয়ে মানে মিস্টেক করে ফেলেছে। আমার ড্রয়ার ড্রপটা এখন খুবই বাজে লাগছে, কারণ এই দরজাটা নতুন আর ওগুলো সব পুরানো। তো ওই ভাইয়া বলতেছে যে আপু টাকা কম হয়ে গেছে, তিন হাজার টাকা আমি রাজি হয়েছিলাম, কিন্তু আপনি তো মানে টাকা দেননি, তো আমি বানিশ করাইনি। তো আমি বললাম যে ভাইয়া একটা দরজা বানিশ করেই দিতে পারতেন, আপনি শুধু কাঠের যে প্রথমে আমরা পানি দিয়ে ধুই সেটা, তো পুরানো হাতলটাই লাগিয়েছে, শুধু লকটা চেঞ্জ করে দিয়ে গেছে আর কি। তো যাই হোক অনেক চিল্লাচিল্লি হলো, মানে চিল্লাচিল্লি বলতে রাগারাগি হলো। তো শাক দিয়ে দুপুরে ভাত খেয়েছি, রাতে তো আবার শাক না খাওয়াই ভালো, রাত্রে শাক খেলে গ্যাস হয়ে যায়। বাচ্চা ছোট বড় সবার জন্যই এটাই ভালো, রাতে শাক না খাওয়া। তো ওই যে আমি পোকা বেগুনটাকে ফেলে কেটে ধুয়ে এখন আমি হলুদ আর মরিচ মানে লবণ দিয়ে আমি বেগুনটা ভেজে নিব। আর কালকের একটু বাসি লাউ ডাল ছিল, আর হচ্ছে পেঁয়াজ একটু আছে, সাথে একটু শুকনো মরিচ ভেজে নিব, মাখিয়ে আর কি ভাত খাবো। তো কয়েকদিন মানে অনেক বছর পর মনে হয় আমি বেগুন ভাজা খাচ্ছি। আমার অ্যালার্জির খুবই সমস্যা, যার কারণে আমি বেগুন, পুঁই শাক, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো খুব কম খাই, এগুলো থেকে দশ হাত দূরে থাকি। তো আজকে আমি বেগুনটা ভেজে নিব, তৃপ্তি নিয়ে ভাত খাবো। তো আমার ওয়ারড্রপের দরজাটা ফাইনালি লাগানো হয়েছে, তো রিস্কটা কমে গিয়েছে। আমার পায়ের উপরে অনেকবার <clears throat> মানে দরজা পড়ে গিয়েছিল, তো আমার খুবই মানে ব্যথা পেয়েছিলাম, যেহেতু আমার ছোট দুইটা বাচ্চা, ওদের জন্য রিস্ক ছিল। তো পরে হচ্ছে আরও কিছু টাকা দিয়ে মানে তিন হাজার টাকা লাগবে পুরো ওয়ারড্রপটা বানিশ করাতে। তো যখন আমার টাকা হবে তখন আবার বানিশ করিয়ে নিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বেগুন ভাজা দিয়ে রাতে ভাত খাবো, আর আমার বাচ্চাদেরকেও একটু দিব, তো আর না হলে লাউ ডালটা দিব। যদিও আমি ওদের বাসি দিই না, কিন্তু কি করব, ওই ভাইয়াটা এসে ঘর একদম এলোমেলো অপরিষ্কার করে গিয়েছিল, ওগুলো সব গুছিয়ে ঝাড়ু দিতে খুব কষ্ট হয়ে গেছে। আর ধনিয়া পাতাটা দুপুরে বাছা হয়নি, এখন বেছে নিয়েছি, পলি করে রেখে দেবো। আল্লাহ হাফেজ।